পুরো বিশ্বে যে কোনো আনাচে কানাচে আমার ভক্তরা ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু এখন যে নতুন প্রজন্ম হিসেবে যে এই বাচ্চা যে কি হয়েছে, আসলে অনেক ভাইয়ারা আমাকে কমেন্টসের মাধ্যমে লিখছে।
প্রিয় দর্শক, আজ আপনারা দেখতে পাচ্ছেন ইতিয়াপুর একজন ভক্ত, ছোট বাচ্চা, সে চলে আসছে ইতিয়াপুর কাছে ইতিয়াপুরে দেখার জন্য। ইতিয়াপুর অনেক ফোন দেয় যে ইতিয়াপুরে আমি দেখবো, আব্বু আম্মুকে জ্বালায় অনেক সময় যে আব্বু আমি ইতিকে দেখবো। সে নাকি শুধু ফোনে দেখছে ইতিয়াপুরে। আজ সে ইতিয়াপুরে সরাসরি দেখতে আসছে, তার কেমন লাগছে সে নিজে জানাবে। বাবু তুমি কি ভালো আছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
রূপা।
তোমার নাম রূপা। হ্যাঁ, তুমি বাসা কোথায়?
ফুকুরহাটি কান্দাপাড়া, মানিকগঞ্জ।
জেলা কোথায়? মানিকগঞ্জ জেলা। হ্যাঁ, তোমার ইতিয়াপুরে তুমি কোথায় প্রথমে কোথায় দেখছো?
মোবাইলে।
মোবাইলে দেখছো? তোমার বাবার মোবাইলে নাকি? দেখার পর তোমার ইতিয়াপুরে দেখতে মন চাইছে, তাই না?
হ্যাঁ।
দেখতে পারছো তোমার ইতিয়াপুরে?
হ্যাঁ।
ও, তুমি কি মানে তোমার আব্বু আম্মুরে নিয়ে আসো নাকি?
হ্যাঁ।
শুনলাম নাকি তুমি অনেক কান্নাকাটি করেছো তোমার ইতিয়াপুরে দেখার জন্য, তোমার আব্বু আম্মু বলছে। এখন কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, তোমার ইতিয়াপুরে পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
যাক, দর্শক আপনারা দেখতে পারলেন ইতিয়া আপুর একজন পাগল ভক্ত, অনেক ছোটো বাচ্চা ইতিয়াপুরে ফোনে দেখছে। কারণ ইতিয়াপুর ভাগ্যরাজ আপনারা জানেন, এবার বছরের সবচেয়ে সেরা গরু ছিল ইতিয়াপুর ভাগ্যরাজ। সেই ইতিয়াপুরে আজ দেখার জন্য সেই ভাগ্যরাজ দেখে ইতিয়াপুর তার দেখার অনেক শখ হয়েছে। তাকে অনেক বড় বড় গরু দেখাইছে, কিন্তু সে বলছে আমি ইতিয়াপুর ভাগ্যরাজ দেখবো, এই জন্য আজ ইতিয়াপুর কাছে চলে আসে। দর্শক, আজ ইতিয়াপুর সাথে কথা বলবো আমরা যে ইতিয়াপুর কেমন লাগছে। আসসালামু আলাইকুম ইতিয়াপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আসলে কিভাবে যে বুঝাবো, আসলে বোঝানোর ভাষাটাই নেই। কারণ কিসের জন্য আমি জানতাম যে অনেক বড় বড় লোকেরা, সেটা মায়ের বয়সী হোক, বাবার বয়সীর হোক, ভাইয়ার বয়সীর হোক, ছোট ভাই বোনদের বয়সী হোক, তারা আমার ভক্ত। হ্যাঁ, পুরো বাংলা বাংলাদেশ বলতে ভুল হবে, পুরো বিশ্বে যে কোনো আনাচে কানাচে আমার ভক্তরা ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু এখন যে নতুন প্রজন্ম হিসেবে যে এই বাচ্চা যে কি হয়েছে, আসলে অনেক ভাইয়ারা আমাকে কমেন্টসের মাধ্যমে লিখছে যে ইতি আপু আপনি আপনি আমাদের উপকার করেন, আপনার সাজেশন আমাদের উপকার হয়, কিন্তু আপনি হাসেন না কেন? এখন আমার মানে অটোমেটিক হাসি পাইতেছে শুধু মানে রূপা, ওর নাম রূপা, ওর কারণ দেখা যে ও এতটা পাগল, এতটা ভক্ত আমার জন্য যে সবসময় ওর আব্বু আম্মুকে বলে আমি ইতি ম্যাডামকে দেখবো, ইতি ম্যাডামকে দেখবো। ওই দিন ওর ফার্মে ওরও গরু আছে, ছোটো বাচ্চা, গরুর প্রতি অনেক আনন্দ ওর। আমাকে আমার যাওয়ার কথা ছিল, অনেক আয়োজন করে বসছে যে ইতি আপু যাবে, ইতি ম্যাডাম যাবে। আসলে ওকে দেখে আমার অনেক ভালো লাগতেছে যে এরকম নতুন নতুন ভক্ত আমার জন্য তৈরি হইতেছে। আসলে আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ছোটোর থেকে বড় বা নতুন যারা প্রজন্মের দিকে যাবে, আমি তাদেরকে ভালো কোনো পরামর্শ দিতে পারি, ভালোভাবে গড়ে উঠাতে পারি, সব আমার জন্য এই দোয়াটাই করবেন।
আচ্ছা ইতিয়াপু, মনে করেন আপনার তো বর্তমানে দেখছি বাংলা মানে প্রবাসী যারা আছে, ঠিক আছে, প্রবাসী যারা আছে সেক্ষেত্রে তারা আপনার ভক্ত অনেক, ঠিক আছে, এর মতো বাচ্চা আছে তো আছেই, এরকম আরও ভক্ত আছে, মানে প্রবাসীরা আছে আপনার অনেক ভক্ত, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে কি বলেন?
আসলে আমি তাদের কি বলবো, আমি তাদের মেন উদ্দেশ্য করে একটা জিনিসই বলবো, তার আগে দেশে আসুক, দেশে এসে কিছু করুক। হ্যাঁ, তাদের ভালো কিছু করার জন্য আমি ওনাদের মানে সাহায্য করব। হ্যাঁ, আমার সেই ভাইদের জন্য এই এতটুকুই বলা। আর এ জায়গায় যে আরেকটা জিনিস আছে, আমি চাই কোন জিনিসটা, যে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে আমার লক্ষ্মী সোনা, রাজাবাবু, ভাগ্যরাজ বা সামনে ঈদে চমক দেওয়ার জন্য আরও নতুন নতুন নামে আমি গরু নিয়ে আসবো, আকর্ষণীয় কিছু। তো এরকম গরু যেন প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ তৈরি করতে পারে, এর জন্য যতটুক শ্রম, যতটুক আউট নলেজ আমি প্রত্যেকটা তাদের দিব। হ্যাঁ, যেমন এই যে রূপা, ওর নাকি একটা গরু আছে, সেম টু সেম নাম দেখা দেখি, মানে ও একটা নামকরণ করছে। নাম কি রাখছো তোমার গরু?
ভাই রংবাজ।
রংবাজ।
রংবাজ। দর্শক আপনারা শুনতে পারলেন ছোট বাচ্চার, তারও বাসায় একটা গরু আছে, তার নাম রাখছে ইতিহাপুর মতো যে রংবাজ। ইতিহাপুরটা ভাগ্যরাজ, তারটা রংবাজ, অনেকটা মিল, তাই না? তুমি কি ইতিহাপুরটা দেখে নাম রাখছো নাকি যে রংবাজ?
না।
ও মানে তোমার মন থেকে আছে রংবাজ। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পারলেন ইতিহাপুর একজন ভক্ত।
হ্যাঁ।
আচ্ছা ইতিহাপু, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে, আপনার ভক্তের পরামর্শ দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।